এই সেন্টেন্সটিতে ঈশান সাবজেক্ট, একই সাথে কেজের ক্ষেত্রে এটি নমিনেটিভ Case, আবার মি হলো অবজেক্ট, কেজের ক্ষেত্রে অবজেক্টিভ Case. আসসালামু আলাইকুম। ইংলিশ গ্রামারের প্রতিটি টপিক আমরা একটু একটু করে জানতে থাকব এবং এদের প্রতি ইন্টারেস্ট এবং কনফিডেন্স দুটোই বাড়াতে থাকব।
বন্ধুরা, আজকের ক্লাসে আমরা Case সম্পর্কে জানব। Case এর বাংলা অর্থ হলো কারক।
একটি সেন্টেন্সে নাউন, প্রোনাউন বা নাউনের সমতুল্য কিছুর সাথে ওই সেন্টেন্সের অন্য ওয়ার্ডের যে সম্পর্ক তাকেই Case বা কারক বলে।
এক্সাম্পলটি দেখো আর ক্লিয়ার হয়ে নাও।
চলো এবার দেখে আসি। Ishan gave me his car. Ishan আমাকে তার গাড়িটি দিয়েছিল। এখানে চলো আমরা সবার প্রথমে নাউন এবং প্রোনাউনগুলোকে আন্ডারলাইন করে নিই। ঈশান এখানে noun, me pronoun, his pronoun, car noun. এখানে অবশ্য হিজটা নিয়ে আমাদেরকে একটু আলাদাভাবে আলোচনা করতে হবে, তবে আমি এখন এটাকে প্রোনাউন হিসেবেই ধরে নিচ্ছি। এখানে দেখো গেভ ভার্বটির সাথে ঈশানের একটি সম্পর্ক আছে। কে দিয়েছিল? ঈশান দিয়েছিল, ঈশান গেভ। আবার এই মিয়ের সাথেও গেভ ভার্বটির সম্পর্ক আছে, তাহলে গেভ মি, আমাকে কাকে দিয়েছিল? আমাকে দিয়েছিল, গেভ মি। আবার এখানে his কার, তাহলে কার কার দিয়েছিল? কার গাড়ি দিয়েছিল? কার গাড়ি দিয়েছিল, his কার। তাহলে এই যে দেখতে পাচ্ছি যে আমরা একটির সাথে আরেকটি নাউন বা প্রোনাউনের যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে Case বলে।
এর ভিত্তিতে আমরা বলতে পারি Case তিন প্রকার। এক, নমিনেটিভ Case, এর বাংলা অর্থ হলো কর্তৃকারক। অবজেক্টিভ Case, কর্মকারক। পসেসিভ Case, সম্বন্ধ পদ।
চলো প্রথমে আমরা নমিনেটিভ Case সম্পর্কে জেনে আসি। ভার্বের কাজ যেই নাউন বা প্রোনাউন সম্পন্ন করে থাকে তাকেই নমিনেটিভ Case বলে। চলো আমরা আগের এক্সাম্পলটিতে দেখে আসি। Ishan gave me his car. এখানে গেভ ভার্বটির কাজ কে সম্পন্ন করেছে? অবশ্যই এই গেভ ভার্বটির কাজ ঈশান সম্পন্ন করেছে, তার মানে ঈশান এখানে নমিনেটিভ Case. আমরা জানি যে সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী এই ঈশানটাই কিন্তু সাবজেক্ট, কিন্তু যখন আমরা এটাকে কেসের বিবেচনায় নিব তখন এই ঈশানটা নমিনেটিভ Case, মানে ভার্বের কাজে সম্পন্ন করে সে সাবজেক্ট, আবার কেসের ক্ষেত্রে এটা নমিনেটিভ Case. চলো এবার আমরা অবজেক্টিভ Case কি সেটা জেনে আসি।
কোন সেন্টেন্সে নাউন, প্রোনাউন বা নাউনের সমতুল্য কিছু যখন ভার্বের অবজেক্ট বা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তখনই তাকে অবজেক্টিভ Case বলে। চলো আমরা এখন এক্সাম্পলটি আবার দেখে আসি যে এখানে গেভ ভার্ব, এই গেভ ভার্বটির অবজেক্ট হচ্ছে মি, কারণ আমরা জানি কোনো ভার্বকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করা হয় তখনই অবজেক্ট পাওয়া যায়। তাহলে এখন যদি আমরা গেভকে কাকে দ্বারা প্রশ্ন করি, কাকে দিয়েছিল? আমাকে দিয়েছিল, মি। তাহলে এখানে মিটা হচ্ছে অবজেক্ট এবং কেজের ক্ষেত্রে এটাই অবজেক্টিভ Case. চলো এবার আমরা পজেসিভ Case সম্পর্কে জেনে আসি। যখন কোনো নাউন বা প্রোনাউন অপর কোনো ব্যক্তি বা বস্তুর সাথে সম্বন্ধ প্রকাশ করে তখনই তাকে পজেসিভ Case বলে। চলো আমরা আবারও ওই এক্সাম্পলটিতে দেখে আসি। His কার, এখানে কিন্তু হিজের সাথে কারের একটি সম্বন্ধ করে রয়েছে, যেমন কার কার, কার গাড়ি, তার গাড়ি, মানে his কার। তাই এখানে হিজের সাথে যে কার একটা সম্বন্ধ রয়েছে, তাই এই কারকে এই হিজটা হচ্ছে পজেসিভ Case. অবশেষে বলা যায় যে এই সেন্টেন্সটিতে ঈশান সাবজেক্ট, একই সাথে কেজের ক্ষেত্রে এটি নমিনেটিভ Case, আবার মি হলো অবজেক্ট, কেজের ক্ষেত্রে অবজেক্টিভ Case, his হলো পজেসিভ Case. আর তোমাদেরকে বলে রাখি যে এখানে কেজের তিন প্রকার প্রকারভেদ আছে, এই তিনটির প্রত্যেকটিকে কিন্তু আবার কয়েকভাবে ক্লাসিফাই করা যায়। আমরা এই ক্লাসের Part 2-তে এগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।